Hello students, welcome to Lucy online. আজ আমরা চলে এসেছি তোমাদের সপ্তম শ্রেণীর একটি পাঠ্য কবিতা, কবি অজিত দত্তের লেখা ছন্দে শুধু কান রাখো, তা নিয়ে আলোচনা করার জন্য। কবিতাটি আলোচনার পূর্বে কবি অজিত দত্ত সম্পর্কে কিছু কথা আমরা জেনে নেব। অজিত দত্তের জন্ম 1907 খ্রিস্টাব্দে বাংলাদেশের ঢাকার বিক্রমপুরে। 30-40 দশকের আধুনিক বাংলা কবিতার একজন বিশিষ্ট কবি। কবি বুদ্ধদেব বসুর সঙ্গে তার বন্ধুত্ব ছিল এবং একত্রে প্রগতি পত্রিকার সম্পাদনা করেছেন। কল্লোল সাহিত্য গোষ্ঠীর অন্যতম লেখক অজিত দত্ত কবিতা পত্রিকার সূচনা থেকেই ছিলেন। তার বিখ্যাত কাব্যগ্রন্থ কুসুমের মাস, পাতালকন্যা, নষ্ট চাঁদ, পুনর্নবা, ছড়ার বই, ছায়ার আলপনা প্রভৃতি। তিনি পরলোক গমন করেন 1979 খ্রিস্টাব্দে। তোমাদের পাঠ্য ছন্দে শুধু কান রাখো কবিতাটি কবি অজিত দত্তের শ্রেষ্ঠ কবিতা নামক কবিতা সংকলন থেকে নেওয়া হয়েছে। চলো এবার আসি আমরা মূল কবিতায়। খুব সুন্দর একটি কবিতা, তোমরা মন দিয়ে শোনো। ছন্দে শুধু কান রাখো, অজিত দত্ত। এই কবিতায় মূলত বলা হয়েছে আমাদের চারিপাশে দেখা প্রত্যেকটি বস্তুর মধ্যেই ছন্দ আছে, অর্থাৎ ভালো কিছু আছে। সেই কবিতাটা পড়লে সেটাই আমরা বুঝতে পারবো। চলো কবিতাটা পড়ে নিই এবার। মন্দ কথায় মন দিও না, ছন্দে শুধু কান রাখো। দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। মন্দ মানে কি? মন্দ মানে হচ্ছে খারাপ। তাহলে মন্দ কথাই আমরা চারিপাশে নানা রকমের কথা শুনি, ভালো কথাও শুনি, আবার খারাপ কথাও কিছু কিছু শুনি। তাই আমরা সব তো শুনবই, কিন্তু মন আমরা দেব কেবলই ভালো কথাই, মন্দ কথাতে আমরা মন দেব না। আর কি করব না, ছন্দে কান রাখবো। আমাদের চারিপাশে প্রকৃতিতে প্রত্যেকটি জিনিসের মধ্যেই যাকে আমরা তুচ্ছ বলে মনে করি, তবুও সেই জিনিসের মধ্যে যে ছন্দ আছে সেটা আমরা খুঁজে বের করব। দ্বন্দ্ব, দ্বন্দ্ব মানে হচ্ছে বিবাদ। বিবাদ, ঝামেলা, রেষারেষি এগুলো ভুলে গিয়ে, এগুলো মন থেকে দূর করে দিয়ে আমরা কি করব, এসব থেকে মন থেকে উঠিয়ে নিয়ে ছন্দ শুনব।
যদি আমরা এটা না করি তাহলে কি হবে? ছন্দ অর্থাৎ ভালো কিছু আমরা শিখতে পারবো না। তাই বলেছে দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। আমাদের সমস্ত দ্বন্দ্ব বিবাদ এগুলো মুছে ফেলে কি করতে হবে? ভালোগুলো শিখতে হবে, অর্থাৎ ছন্দে মন দিতে হবে। তারপর দেখো, ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে জ্যোৎস্নাতে, দিন দুপুরে পাখির ডাকে, ঝিঝির ডাকে ঘোর রাতে। তাহলে প্রথমেই যে বললাম আমাদের চারিপাশে সমস্ত কিছুর মধ্যেই ছন্দ আছে। ছন্দ বলতে আমরা কি বুঝি? যে একটা ছন্দে নাচ হচ্ছে, গান বাজছে একটা ছন্দে, কিন্তু না, পরিবেশের সমস্ত কিছুর মধ্যেই ছন্দ থাকে। যেমন কিসের মধ্যে বলেছে? প্রথমেই বলেছে ছন্দ আছে ঝড় বাদলে। ঝড় বাদল মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি। তাহলে সেই যখন ঝড় বাদল করে আসে, মেঘলা করে আসে, বৃষ্টি হয়, ঝড় ওঠে, তখন শব্দ হয় তো, তাহলে সেই শব্দের মধ্যেও ছন্দ আছে। অর্থাৎ যতবারই ঝড় বাদল নেমে আসবে ততবারই ওই একই পরিস্থিতির সৃষ্টি হবে। একটু অদল বদল হতে পারে, কিন্তু বেশিরভাগটাই একই হবে। আর কোথায় আছে বলেছে? ছন্দ আছে জ্যোৎস্নাতে। জ্যোৎস্না মানে হচ্ছে জ্যোৎস্না। জ্যোৎস্না আমরা কাকে বলি? চাঁদের আলোকে বলি না জ্যোৎস্না? সেই জ্যোৎস্নাতেও চাঁদের আলোতেও কি আছে? ছন্দ আছে। আচ্ছা, এখানে একটা কথা বলি, চাঁদের আলোয় যখন চারিদিক আলোকিত হয়ে যায় তখন কি আমরা কিছু শুনতে পাই? এখানে তো ছন্দ বলেছে, কানে শোনা বলেছে, কিন্তু না, ছন্দ মানেই কিন্তু সবসময় কানে শোনা না। যে প্রকৃতি সৃষ্টি হচ্ছে, যে পরিবেশ গঠন হচ্ছে, ধরো পূর্ণিমা, পূর্ণিমার সময় যতবারই পূর্ণিমা আসুক না কেন ততবারই কিন্তু একই পরিস্থিতি পরিবেশ সৃষ্টি হয়। এর মধ্যে একটা মিল রয়ে যাচ্ছে না? যতবারই পূর্ণিমা আসবে ততবারই চাঁদের আলোয় ভরে যাবে একই রকম। তো এই যে মিলটাকেই ছন্দ বলা হচ্ছে। আর কোথায় আছে ছন্দ? দিন দুপুরে পাখির ডাকে। তাহলে তোমাদের ওখানে পাখি ডাকে তো, পাখি দেখেছো তো? তাহলে দিন দুপুরে অর্থাৎ দুপুরবেলা, সকালবেলা পাখির ডাক আমরা শুনি না? তাহলে সেই পাখির ডাকের মধ্যেও ছন্দ আছে। আর ছন্দ আছে ঝিঁঝির ডাকে। ঝিঁঝি একটি পোকা, সেই পোকাটি ডাকে কখন না সন্ধ্যা থেকে শুরু করে রাত্রিবেলা ডাকতে থাকে। রাত্রিবেলা ঝিঝি যখন ডাকে একটা না, তখন তার মধ্যেও একটা ছন্দ আছে। সেটা আমরা যদি খুব মন দিয়ে শুনি তখনই আমরা বুঝতে পারবো। আচ্ছা, এরপর দেখো, নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। তাহলে নদী দেখেছো তোমরা? আমরা আমাদের বাড়ির কাছে নদী থাকতে পারে, বা কোথাও ঘুরতে গেলে আমরা নদী দেখি তো। নদীর স্রোত অর্থাৎ নদী যখন বয়ে চলে একটা শব্দ হয় না, জলের কলকল শব্দ হয়, তাহলে সেই নদীর স্রোতের মধ্যেও একটা ছন্দ আছে। সেই ছন্দটা সবসময় আমরা শুনতে পাবো না। কখন শুনতে পাবো? যদি আমরা খুব মনোযোগ দিয়ে সেটা শুনি তবেই আমরা সেটা শুনতে পাবো। যদি আমরা খুব মনোযোগ দিয়ে নদীর ওই স্রোতের আওয়াজটা শুনতে পাই, তখন কি বলেছে কবি? দেখবে তখন তেমন ছড়া, তাহলে তখন তুমি খুব সুন্দর ছড়া লিখতে পারবে, কবিতা লিখতে পারবে, আর সেটা এত সুন্দর হবে যে তেমন ছড়া কেউ কোথাও আর লিখতে পারবে না, এত সুন্দর হবে। ছন্দ বাজে মোটর চাকায়, ছন্দে চলে রেলগাড়ি, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পাড়ি। তাহলে কি বলেছে? সব কিছুর মধ্যেই ছন্দ আছে যেহেতু বলেছে, তাই বলেছে দেখো মোটর চাকায়, মোটর গাড়ি দেখেছো? মোটর গাড়ির যে চাকা, চাকা ঘুরছে, আওয়াজ হচ্ছে না মোটর গাড়ি চললে? যে কোনো মোটর গাড়ি চললেই কি হয়? আওয়াজ হয়। আর কি হয় না রেলগাড়ি অর্থাৎ ট্রেন দেখেছো তোমরা? ট্রেন চলতে দেখেছো তো? তাহলে সেই ট্রেন চললেও কিন্তু একই রকম একটা শব্দ হয়ে চলে, তাহলে তার মধ্যেও একটা কি আছে? ছন্দ আছে। জলের ছন্দ অর্থাৎ জলে দেখবে নৌকা জাহাজ যখন চলে, ধরো নৌকাই ধরছি, নৌকা যখন চলছে দাঁড় বেয়ে, তখন কি হয়? একইভাবে চলা হচ্ছে। তাই সেই জল টানার যে শব্দ হয় সেটাকেই ছন্দ বলেছে কবি। আর জাহাজের ক্ষেত্রে কি হয়? জাহাজ যখন ইঞ্জিন চালিয়ে চলে যাচ্ছে তখন সেই একটা শব্দ হয় না, সেটাকেই বলেছে ছন্দ। তারপর দেখো, ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা রাত্রি দিন, কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন। তাহলে আমাদের ঘড়ির কাঁটা কি হচ্ছে? ছন্দে চলছে তো, ঘড়ির কাঁটা কিন্তু থামে না, সব সময় অনবরত সময় বয়ে যাচ্ছে। তাই ঘড়ির কাঁটা একটা ছন্দে টিকটিক করতে করতে এগিয়ে যাচ্ছে। আর কি না ছন্দে বাঁধা রাত্রি দিন, দিন রাত একটা নির্দিষ্ট সময়েই দেখবে হবে। এবার ঋতুভেদে কিছু পরিবর্তন হয়, দিন বড় রাত ছোট বা রাত বড় দিন ছোট, এরকম হয়, কিন্তু প্রায়ই কিন্তু একটা লিমিট থাকে যে এই সময়টাই দিন আর ওই সময়টাই রাত, হয় না এরকম? তাই বলেছে ছন্দে বাঁধা রাত্রি দিন।
আমরা মন দিয়ে, মনোযোগ দিয়ে, কান দিয়ে, অর্থাৎ সতর্কভাবে যা কিছুই লক্ষ্য করব, যা কিছুই শুনবো, সেটা যত তুচ্ছই হোক না কেন সেটাও কি হবে? ছন্দে ভরপুর হয়ে যাবে। তাই বলেছে কবি, কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন। আমরা যাই মনোযোগ দিয়ে শুনবো, মনোযোগ দিয়ে করব, তার মধ্যেই আমরা ছন্দ খুঁজে পাবো। সকল ছন্দ শুনবে যারা কান পেতে আর মন পেতে, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। তাহলে এই যে এত সকল ছন্দের কথা বললো, সবাই কি মন দিয়ে শোনে? শোনে না তো। কিন্তু যারা শুনবে, কান দিয়ে শুনবে এবং মনোযোগ দিয়ে শুনবে, মন দিয়ে শুনবে, তারা কি করবে না, ভুবন, ভুবন মানে পৃথিবী, আমাদের পৃথিবীটাকে তারা চিনবে অন্যভাবে, অন্য রূপে। কেমন রূপে? ছন্দ সুরের সংকেতে। ছন্দের বা গানের যেমন নানা ইঙ্গিতে পরিপূর্ণ থাকে না, সেই নানা ইঙ্গিতে যেন গোটা পৃথিবী ভরপুর মনে হবে তখন। প্রতিটা ছন্দের টুকরো টুকরো যেন আমাদের চারপাশে ছড়িয়ে আছে মনে হবে, অর্থাৎ আমাদের ভালো লাগবে পুরো পৃথিবীটাই। মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্যময়। তাহলে তখন যখন আমরা সব ছন্দ মন দিয়ে শুনবো, তখন কি হবে? আমাদের জীবনটা পদ্যময় হয়ে যাবে। কবিতা পড়তে ভালো লাগে তো তোমাদের? পদ্য মানে কবিতা। তাহলে কবিতার লাইন যেমন সুন্দর হয়, প্রতিটা কবিতা পড়তে যেমন ভালো লাগে, জীবনটাও তেমন ভালো লাগাই ভরে যাবে। কান না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়। তাই যদি তুমি মনে করো কান দেবে না এত কিছু ছন্দে, মনোযোগ দেবে না, তাহলে কি হবে? পদ্য লেখা কিন্তু তোমার পক্ষে সম্ভব হবে না। পদ্য মানে কবিতা, সেই সুন্দর সুন্দর কবিতা লেখাও সহজ হবে না, আর এত মজাও হবে না। মনের মধ্যে যে একটা দারুণ মজা জমবে, সেই মজা থেকে কি হবে? আমরা বাদ পড়ে যাব। তাহলে এই ছিল আজকে আমাদের ছন্দে শুধু কান রাখো কবিতা। তোমরা প্রত্যেকেই ছন্দে খুব ভালোভাবে কান এবং মন রাখবে। আচ্ছা, এই পর্যন্তই ছিল আজকের ক্লাস। পরের দিন পরের ভিডিওতে তোমাদের এর অনুশীলনী যে প্রশ্নোত্তর আছে তা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।